নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত।
আজকের রেসিপি কুমড়ো শাকের ডগা দিয়ে মুগ ডাল। এই জন্য আমি কিছুটা কুমড়ো শাকের ডগা নিয়েছি। একদম ডগার দিকটা নিয়েছি, কারণ ডগার দিকটা খুব নরম হয়, আর নরম অংশটা দিয়ে ডাল করলে খেতেও ভালো লাগে। আর সোনামুগের ডাল নিয়েছি দেড়শো গ্রাম। একটা কড়াই সমস্ত মুগ ডালটা নিয়ে নিলাম। এবার লো ফ্লেমে হালকা করে মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার ডালটা নামিয়ে নিয়ে কয়েকবার জল বদলে বদলে পরিষ্কার করে ধুয়ে নেব। ডালটা পরিষ্কার করে ধুয়ে ডাল সিদ্ধ হওয়ার মতো কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি চারটে পাকা লঙ্কা, এক চামচ পরিমাণ দিচ্ছি কাঁচা সর্ষের তেল, আর হাফ চামচ পরিমাণ দিচ্ছি নুন। এবার ডালটা পুরোপুরি সিদ্ধ করে নেব। ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ডালটা আমি হাতার পেছন দিয়ে ভেঙে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ডালের জলটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন, মানে ডালটা যতটা ঘন রাখতে চাইবেন সেই বুঝে জলের ব্যবহার করবেন। তবে ডালটা কিন্তু খুব বেশি পাতলা খেতে ভালো লাগে না, একটু ঘন হলেই খেতে ভালো লাগে। এবার হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো দিচ্ছি নুন। নুনটা খুব বেশি দিলাম না, কারণ ডাল সিদ্ধর সময় আমি নুনের ব্যবহার করেছিলাম। নুন আর হলুদটা নেড়ে চেড়ে ডালের সাথে মিশিয়ে নিয়েছি। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দেবো। ডালটা হাই ফ্লেমে মিনিট তিনেক ফুটিয়ে নিয়েছি। এবার কুমড়ো শাকটা দিয়ে দিচ্ছি। কুমড়ো শাকটা দিয়ে ডালের সাথে মিশিয়ে নিলাম। এবার হাই ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না হতে দেবো। ডালটা ফুটতে ফুটতে ডালের জন্য একটা ফোড়ন রেডি করে নেব। এজন্য একটা প্যানে দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দিচ্ছি চারটে, লঙ্কাটা লাল করে ভেজে নিলাম। এবার হাফ চামচ পরিমাণে দিচ্ছি রাঁধুনি। রাঁধুনিটাও কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড ভেজে নিলাম। আমি ফোড়নে রাঁধুনি ব্যবহার করলাম, আপনারা চাইলে সর্ষে অথবা পাঁচফোড়নও ব্যবহার করতে পারেন। তবে রাঁধুনি ব্যবহার করলে এই ডালের স্মেলটা খুব ভালো হয়। ডালের জন্য ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। ফোড়নটা তৈরি করতে করতে এদিকে ডালটাও ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আগে থেকে তৈরি করে রাখা ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা দিয়ে আর বেশিক্ষণ ফোটাবো না, ফোড়নটা দিয়ে জাস্ট নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব, কারণ ফোড়নটা দিয়ে বেশি সময় ফোটালে রাঁধুনির ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। কুমড়ো শাক দিয়ে মুগ ডালের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।